দুই বছরে বিদেশি স্বামীর সাথে সেরকম সম্পর্ক গড়তে পেরেছিস? কত বিদেশের বোর্ডে দেখি সারাটাক্ষণ এখানে ওখানে বসে স্বামীর সাথে কথা বলে, স্বামীকে আঙুলের ইশারায় উঠায় আর বসায়, কিন্তু তোর বেলায়? আবার কত বউরা একটু সেজে গুজে শাড়ি পরে স্বামীর সাথে ভিডিও কলে কথা বলে, কিন্তু তোরে আমি শাড়ি পরা দেখিনি কোনো দিন। শুধু সুন্দর হইলেই হয় না, স্বামীরা আটকে রাখার উপায় জানতে হয়। মেয়েরা তার স্বামীরা অন্যদিকে তাকাতে পর্যন্ত দেয় না, আর তোর স্বামী তোকে শ্বশুরবাড়ি থেকে বাড়িতে পাঠাবে না তো কাকে পাঠাবে? ভাঙা মন নিয়ে শ্বশুরবাড়ি থেকে মামার বাড়ি এসে ঘরে ব্যাগটা রাখতেই মামি কথাগুলো অনবরত বলেই যাচ্ছেন। মামা শুধু পাশে থেকে বলেছেন, শরীফা চুপ করো, এত কথা কইও না তো, নিজের কাজ করো। ব্যাগটা হাত থেকে নামিয়ে বললাম, মামি, কোনো পুরুষকে জোর করে নিজের করা যায় না। শুধু পুরুষ কেন, কোনো নারীকে জোর করে নিজের করা আরও অসম্ভব ব্যাপার। সেক্ষেত্রে আমি নিজেই সেই পুরুষের সান্নিধ্য চেয়েছিলাম। নারী যেমন খুব সহজে কোনো পুরুষের হতে পারে, তেমনি সে না চাইলে কেউ তাকে নিজের করতে পারে না। আমি তার জন্য অপেক্ষা করব। মামি আমার দিকে কয়েক কদম এগিয়ে এসে বলল, মামার ঘাড়ে বসে বসে আবার খেতে এসেছিস? এতদিন তো কম জ্বালাসনি মা। আমি তখন বললাম, আমি তো আপনাদের এক টাকাও খরচ করি না মামি, উল্টো আমি টাকা দিয়েছি আপনাদের। আমার মায়ের তো কম ছিল না বা কম নেই। আমি কেন কারো ভালো ব্যবহারটুকুও পাই না মামি? কি করেছি আমি আপনার? শ্বশুরবাড়ির মানুষের কাছে থেকে অবহেলা পেয়ে এখানে চলে এসেছিস। আমারও এমন দিন এসেছিল যে সময় কথা ছিল আমি আমার স্বামীর কাছে বেশি গুরুত্ব পাবো, তখন সে তোকে নিয়ে পড়ে থেকেছে। মামা ধমকের সুরে মামিকে শাসিয়ে দূরে সরিয়ে নিয়ে যেতে থাকলেন। মামির কথায় যেন বুকে চিনচিন ব্যথা শুরু হলো। মামির মন বিষিয়ে যাওয়ার কারণ আমার প্রতি মামার ভালোবাসা। এতিমদের হয়তো আসলে ভালোবাসা পাওয়ার অধিকার নেই। সৎ মায়ের অবহেলা দেখে মামা এ বাড়িতে নিয়ে এসেছিলেন। আমার এখানে আসার কারণে মামি এতগুলো বছর আমাকে সহ্য করেছে। আমাকে চুপ থেকে মামি আবার বলে উঠলেন, ভেবেছিলাম এবার বুঝি এসবের পাঠ চুকিয়ে শান্তিতে থাকবো, না আবার এসে হাজির। মামির কথার উত্তরে আসলে আমার আর কিছুই বলার নেই। শুধু মনে মনে সৃষ্টিকর্তাকে বললাম, আল্লাহ, আমার মাকে তো নিয়ে নিয়েছো, এবার কথা আর কষ্ট সহ্য করার হিম্মতটুকু নিও না দয়া করে। এটাও যদি হারাই তাহলে নিজের মনটাকে আমি আর বাঁচিয়ে রাখতে পারবো না। একটা দীর্ঘশ্বাস ফেলে নিজের রুমটায় চলে গেলাম। দরজা খুলেই দেখলাম আমি ও বাড়িতে যাওয়ার সময় যেভাবে রেখে গিয়েছিলাম ঠিক ওভাবেই আছে। আমার রুমে কারো আসার প্রয়োজন পড়েনি, আমি থাকতেও কখনো কারো প্রয়োজন পড়তো না। রুমটা পরিষ্কার করার কাজে লেগে পড়লাম। সব কাজ শেষ করতে করতে প্রায় বিকেল হয়ে গেলে গোসল সেরে বিছানায় গা এলিয়ে দিলাম। ফোনটা হাতে নিতেই অচেনা নম্বর থেকে দুইবার কল এসেছিল। ব্যালেন্স চেক করে দেখলাম সেখানে মিস কল দেওয়ার টাকাও নেই। বিকাশ থেকে রিচার্জ করে নম্বরটায় কল ব্যাক করলাম। রিং হতেই ওপাশ থেকে কেউ কল রিসিভ করলো। ফোন রিসিভ হতেই সালাম দিলাম। ওপাশ থেকে ভরাট পুরুষালী গলায় কেউ বলে উঠল, আপনি অনামিকা বলছেন? জি বলছি। আপনি কে? আমি কুরিয়ার থেকে বলছি। আপনার নামে একটা পার্সেল এসেছে, বড়সড় একটা পার্সেল। ভেতরে কি আছে সেটা বলতে পারছি না, এসে ওটা নিয়ে যাবেন। আমার নামে পার্সেল, তাও আবার বড়সড়? বিষয়টা আমাকে উদ্গ্রীব করে তুলল। কে পাঠালো আমাকে পার্সেলটা? নিজের প্রশ্নগুলো দমিয়ে বলে উঠলাম, কোথায় থেকে এসেছে ওটা? কে পাঠিয়েছে? প্রেরকের নাম লেখা আছে?
ইংরেজিতে কোনো পেজের নাম লেখা হয়তো, মানুষের নাম নাই বাপু, তাড়াতাড়ি নিয়ে যাও, সব দেখতে পাবা। ঠিক আছে। লোকটা ওপাশ থেকে কলটা কেটে দিতেই যেন চিন্তাটা বেড়ে গেল। ফোনটা রাখতেই দেখি মামি দরজার পাশে দাঁড়িয়ে। ওনার মুখটা দেখেই আমার মুখটা মলিন হয়ে গেল। এই মানুষটাকে আমি না চাওয়া সত্ত্বেও কষ্টে রেখেছি, আমি কারো ওপর জুলুম করছি। আমাকে কিছু না বলতে দেখে মামি বলে উঠলেন, বিকেল হয়ে গেছে, কটা খেয়ে উদ্ধার করলেও তো করতে পারেন। আপনার মামা এসে আবার আমার উপর চড়াও হবে, বাড়ির সব দোষ তো সবসময় আমারই হয়। মামির দিকে তাকিয়ে মিথ্যে হাসির চেষ্টা করে বললাম, আমাকে ভালোবাসা যায় না তাই না মামি? ভালোবাসা গেলে কি আর আমার মা আমাকে ছেড়ে চলে যেত? চিন্তা করবেন না, আমি না চাওয়া সত্ত্বেও যে আপনার কষ্টের কারণ হয়েছি না, এই কষ্টে আমি আর আপনাকে রাখবো না। আমি আমার জন্য একটা আলাদা বাড়ি করব। আমার একলা জীবন একাই পার করব। আমি চাই না আমার জন্য কি অসুখী হোক। আর কয়েকটা দিন একটু সহ্য করে নিন মামি। কথাটা তো আবেগে বলে দিলাম, আমার কি আসলেই এই মানুষগুলোকেও ছেড়ে থাকতে হবে? নিজের উপর নিজেরই মায়া হচ্ছে। এই মানুষটার ভালোবাসা পেতে শাড়ির আঁচল ধরে পিছন পিছন ঘুরতাম, কখনো আদর করে কোলে নিত, আবার কখনো চোখেও দেখতো না। আমার কথায় মামির মুখটা যেন আরেকটু কালো হয়ে গেল। আমার কথায় দমে গেলেন উনি। কি জানি আমার দিকে চোখে রেখেই বললেন, পরে গিয়ে উদ্ধার করবেন, আপাতত খেয়ে নেন, বিকেল হয়ে গেছে। বিছানা থেকে উঠে আলমারি থেকে বোরখাটা বের করতে করতে বললাম, আমার বিরিয়ানি খেতে ইচ্ছে করছে। কুরিয়ার থেকে কল এসেছিল, আমার নামে নাকি কিছু একটা এসেছে, ওগুলো আনার সময় রেস্টুরেন্ট থেকে খেয়ে আসবো। মামি তখন বলে উঠল, আপনি বাড়িতে এসেছেন জন্য আপনার মামা গরুর মাংস আর খিচুড়ি রান্না করতে বলেছিল, খুব কষ্ট হয়েছে রান্না করতে, ওগুলো খেয়ে যেখানে যাওয়ার সেখানে যান, না খেয়ে এক পাও বাহিরে যেতে পারবেন না, যখন যেটা ইচ্ছে সেটা করতে পারবেন না এই বাড়িতে। মামির কথায় বেশ অধিকার বোধ বুঝতে পারলাম। এই মহিলাকে আমি বিশ বছরেও চিনে উঠতে পারলাম না। কেমন মানুষ উনি, কেন এক এক সময় এক এক আচরণ করেন? বোরখাটা বিছানার উপর রেখে বললাম, ভালো তো বাসেন না, শত্রু ভাবেন। সেই মেয়ের খাওয়া বা না খাওয়া নিয়ে এত চিন্তা কেন আপনার? এত ভাবতে হবে না আমাকে নিয়ে, আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট। মামি আর কোনো কথা না বলে দ্রুত পায়ে আমার হাত ধরে খাবার টেবিলে নিয়ে আসলেন। চেয়ার টেনে নিজে ঠেলে বসিয়ে দিলেন, নিজেই একা একা খাবার প্লেটে দিয়ে বকবক করতে থাকলেন। আমি ওনার দিকে এক পলকে চেয়ে রইলাম। এই মানুষটা আমাকে অনাদর করলেও হয়তো একটু হলেও এই এতিম মেয়েটার মায়ায় জড়িয়েছে, নইলে শত্রুকে কে হাত ধরে টেনে এনে খাবার খেতে দেয়? এই মানুষটা কি জানে তাকে আমি আমার মায়ের আসনে বসিয়ে রেখেছি, আমার পালক মা। কুরিয়ার থেকে বাড়ি ফিরতে ফিরতে প্রায় সন্ধ্যা। শুধু বড়সড় একটা পার্সেল না, একটা ট্রলি ব্যাগ নিয়ে আসতে হয়েছে ওখান থেকে। রিক্সা বাড়ির সামনে নিয়ে আসতে হয়েছে। রিক্সাওয়ালা নিজেই ট্রলি ব্যাগটা আমার রুম পর্যন্ত দিয়ে গিয়েছে। ভাড়া মিটিয়ে রুমে এসে বোরকা খুলে ফ্রেশ হয়ে নিলাম। ওয়াশরুম থেকে এসে মামি এসে দেখি বিছানায় বসে আছেন। আমার রুমে মামিকে দেখে কৌতুকের স্বরেই বললাম, কি মামি, আমার মায়ে কি বেশি টানছে, চোখে হারাচ্ছেন আমাকে? মামি আমার প্রশ্নের কোনো জবাব না দিয়ে বললেন, ট্রলি ব্যাগের ভেতরে কি আছে? এটা এসেছে?
আমি বললাম, হ্যাঁ। কি আছে এতে? মনে হচ্ছে যেন বিয়ের কনের জন্য বিয়ের জিনিসপত্র পাঠিয়েছে। আমি বললাম, বিয়ের জিনিস? আমার তো মনে হচ্ছে কারো লাশ কয়েক টুকরো করে আমাকে পাঠানো হয়েছে নাকি। মামি আমার দিকে বিরক্ত মুখে চেয়ে বললেন, ও বাড়ি থেকে কল দিয়েছিল? আবির কথা বলেছে? আমি বললাম, আমার তো মনে হয় আমার সংসার ভেঙেছে, আবার কল দেবে সেটা সরাসরি জানিয়ে দিতে। সামনে ট্রলি ব্যাগটা নিয়ে বসে আছি, এটা লক করে পাঠানো হয়েছে, আর সেটাও পাসওয়ার্ড দিয়ে খুলতে হবে, তাছাড়া খুলবে না। বসে বসে ভাবছি লকটা খুলবো কিভাবে। যে এসব পাঠিয়েছে তার কোনোভাবে পাসওয়ার্ড জানিয়ে দেওয়া উচিত ছিল। কয়েকবার চেষ্টা করেও যখন আনলক করতে পারলাম না, তখন ওভাবেই রেখে দিলাম। মামি লাগেজটা নিজের দিকে এগিয়ে নিয়ে চেষ্টা করছে, কিন্তু শেষমেশ তিনিও ব্যর্থ হলেন, পরাজয় স্বীকার করতে বাধ্য হলেন। আনলক করতে না পেরে মামি ক্ষণকাল চুপ থেকে বললেন, কি আছে এর ভেতর বলতো? হতে পারে এর ভেতরে কয়েক খণ্ড করা লাশ আছে। আজে বাজে কথা বলবি না। আমার এখানে থাকতে আপনার বিরক্ত লাগছে না মামি? আমাকে তো আপনার সহ্য হয় না। মামি আমার কথায় কোনো জবাব না দিয়ে বিছানা ছেড়ে উঠে চলে যেতে চাইলে আমি খপ করে অত্যাচারী শাশুড়ির মতো হাত ধরে ফেললাম। মামির মুখটা কেমন মলিন হয়ে গেছে এতক্ষণে। মামিকে টেনে বিছানায় বসিয়ে হাত ধরে বললাম, আমাকে দেখতে না পারার মিথ্যে অভিনয় আপনি কেন করেন মামি? আপনার অভিনয় ঠিকঠাক হয় না। আপনার এই কঠোর আচরণেই অধিকার বোধ দেখিয়ে ফেলেন, যেটা ভালোবাসা থেকে আসে। মামি আমার কোনো কথার জবাব দিল না, শুধু ছোট করে বলল, ছেলে হয়ে জন্মালি না কেন? ছেলে হলে অন্তত আজীবন রেখে দিতে পারতাম, পেলে পুষে এত বড় করে অন্যের হাতে দিতে হতো না। কার মুখে কি শুনছি আমি? মামি আর কিছু বলছে না। ইচ্ছেতে কিংবা ভুল করে কথাখানা বলে ভুল করে ফেলেছে বলে মনে হচ্ছে হয়তো তার। আমি আবার বলে উঠলাম, মেয়ে হয়ে জন্মেছি, এত বছর জ্বালিয়েছি, আর জ্বালাতন সহ্য করতে হবে না। সুন্দর না? আপনার তো খুশি হওয়ার কথা মামি। ছেলে হলে নিজে তো জ্বালাতামই, সাথে বিয়ে করে বউ বাচ্চা সহ জ্বালাতাম, তখন তো আরও বড় শত্রু হয়ে যেতাম। মামি এবার রাগে গলায় হুঙ্কার দিয়ে বললেন, মুখ দিয়ে কি মিষ্টি কথা বেরোয় না? অন্যের কথা তো ভালো মেয়ের মতো মুখ বুজে সহ্য করিস, আর আমার সাথে কেমন আচরণ করিস দেখ, নিজেই দেখ। তুই আমার শত্রু হবি না তো কে হবে? ছেলে হইলে এরকম করে পিছনে লাগতে আসতি না। আমি বললাম, কেউ কেউ সম্মানের মানুষ, যাদের কথা মেনে নেওয়া ছাড়া উপায় থাকে না। কেউ কেউ ভালোবাসার মানুষ, যাদের সামনে মুখে লাগাম দিতে ইচ্ছে করে না। আমার কথায় মামির মুখে হাসি ফুটে ওঠে। এই প্রথমবারের মতো এই মানুষটার মুখে এত সুন্দর স্নিগ্ধ হাসি দেখতে পেলাম। এ যাবৎ তার কঠোর ব্যবহারে আমি অভ্যস্ত ছিলাম। মানুষটা আমাকে ভালোবাসতো সেটা টের পেতাম, কিন্তু কখনো ধরা দিত না। মামির দিকে এগিয়ে বসে বললাম, মিসেস শরীফা, আপনার হাসি সুন্দর। এই হাসি দিয়েই কি আমার মামাকে বশ করে রেখেছেন? তখন মামি বলল, তুই এত কষ্টেও মজা করতে পারছিস কিভাবে অনু? মামির সাথে এসব নিয়ে কথা বলার আর সাহস হলো না আমার। কষ্টকে পাত্তা দিলে সে আরও বড় আকার ধারণ করবে। যতটুকু সম্ভব নিজেকে ভালো রাখার চেষ্টা করে যাওয়া। কারো কপালে সংসারের সুখ নাই থাকতে পারে, অন্য ভালো কিছু তো থাকবে। সৃষ্টিকর্তা আগে থেকেই সব ঠিক করে রেখেছেন, শুধু আমাদের মেনে নিতে হবে। কি হলো, চুপ করে আছিস কেন? মামির কথায় ফিরে তাকালাম। বিছানা ছেড়ে উঠে নিজেই বললাম, এসব নিয়ে কথা বলতে একদম ভালো লাগছে না মামি, বাহির থেকে আসছি, ঘরে ভালো লাগছে না।
মামিকে রেখে বাহিরে চলে আসলাম। কিছুক্ষণ পর মামি ডেকে উঠল, ঘরে আয়, তোর ওই চাবি খুলে ফেলেছি আমি। এক প্রকার দৌড়ে ঘরে এসে দেখি মামি সত্যি সত্যি ওটা আনলক করেছে। তাড়াতাড়ি সেদিকে এগিয়ে গেলাম আমি। মামি তালাটা আনলক করতে পারলেও ব্যাগের চেইনটা এখনও খুলেনি। আমাকে এগিয়ে আসতে দেখে মামি মুখে হাসি লেপটে বললেন, পাসওয়ার্ড চারটা এক দেওয়া। অবাক হয়ে জিজ্ঞেস করলাম, আপনি কিভাবে জানলেন? হঠাৎ করে দিয়েছি আর খুলে গেল। জলদি দেখ ভেতরে কি আছে। আমার চেয়ে আপনিই দেখছি বেশি এক্সাইটেড মামি। কথা না বলে তাড়াতাড়ি খুলে দেখ। আমি আর দেরি না করে ব্যাগের চেইনটা খুলে ফেললাম। উপরের অংশটা সরিয়ে দিতেই আমি অবাক। মামি আবারও হাসতে হাসতে বলে উঠল, দেখেছিস, আমি বলেছিলাম না যে বিয়ের শপিং হয়তো। কিন্তু এসব কে দিবে মামি? জামাই হয়তো দিয়েছে। উনি দিলে এখানে আজকেই কিভাবে দিবেন এগুলো? আমার মনে হচ্ছে এটা অন্য কারো কাজ। অন্য কেউ? কে দেবে এত টাকার জিনিস?